যাই হোক, খুবই দুঃখজনক। একটা বাবা যদি তার চারটা সন্তান থাকে, সে চারটা সন্তান যদি বিয়ের পর বাবাকে রেখে চলে যায় আর বাবা যদি ভিক্ষাবৃত্তি করতে হয়, তাহলে সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। জাতীয় পশুর নাম কি? বগলা। আসসালামু আলাইকুম চাচা, শরীর ভালো আছে? শরীর ভালো নাই? কি অসুস্থ আপনার? হাত কিভাবে ভাঙছে, পা কিভাবে ভাঙছে? বস্তা লইয়া। আর পা পড়ে গেছিলেন, অর্থাৎ কাজ করতে গিয়ে আপনার হাত ভেঙে গেছে এবং পইরা আপনার পা ভেঙে গেছে, তাই তো? আচ্ছা, যাই হোক, চাচার অবস্থা খুবই করুণ। আসলে ওনার যে বয়স, এই বয়সে আসলে এই কাজ করার কথা ছিল না। দুর্ভাগ্যবশত চাচার যেহেতু হাত ভেঙে গেছে, পাও ভেঙে গেছে, এই জন্য চাচা আজকে মানুষের কাছে হাত পেতে। আপনার পরিবারে কে কে আছে? কেউ নাই? ছেলে মেয়ে নাই? যার ছেলে আছে তারা কি হয়েছে? তার মানে হচ্ছে আপনার চারজন ছেলে, তারা তাদের বিয়ে করে তারপরে আপনাকে রেখে তারা তাদের মতো চলে গেছে। যাই হোক, খুবই দুঃখজনক। একটা বাবা যদি তার চারটা সন্তান থাকে, সে চারটা সন্তান যদি বিয়ের পর বাবাকে রেখে চলে যায় আর বাবা যদি ভিক্ষাবৃত্তি করতে হয়, তাহলে সেটা আমাদের জন্য খুবই দুঃখজনক। ঠিক আছে, যাই হোক, আমরা ওইদিকে যাচ্ছি না। আপনি কি বলতে পারবেন জাতীয় গাছের নাম কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চাচা কিন্তু প্রথমে কঠিন এক প্রশ্ন উত্তর দিয়ে দিছে, জাতীয় গাছের নাম হচ্ছে আম। বাংলাদেশের জাতীয় পশুর নাম কি কি বলতে পারবেন? একটু চেষ্টা করে দেখেন, আপনি পারবেন। জাতীয় পশুর নাম চাচা বলছে নারকেল গাছ। কথা কি ঠিক আছে?
কথা ঠিক আছে।
চাচা আবার একটু ভেবে বলেন, জাতীয় পশুর নাম কি? চাচা পশু কি চিনেন? পশু কি?
হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, এবার ঠিক আছে। ডুবি, বগলা, তারপর হচ্ছে গরু, ছাগল, এগুলো হচ্ছে পশু। কিন্তু আমি জাতীয় পশুর নাম যখন জিজ্ঞেস করছি, আপনি বলছেন এই যে নারকেল গাছ, এরপর বলছেন তেঁতুল গাছ। নারকেল গাছ, তেঁতুল গাছ এরা তো পশু না। আমি কি একটু সহজ করে দেবো? আমাদের জাতীয় পশু সুন্দরবনে থাকে, বলতে পারবেন? আচ্ছা, চিড়িয়াখানার মধ্যেও কিন্তু আমাদের জাতীয় পশু থাকে, বলতে পারবেন এর নাম কি?
ও ইসু টাইগার খাইছো না নি?
এই তো চাচা বেড়ে গেছে, চিড়িয়াখানায় বাঘ থাকে।
বাঘ বাঘ কাকা, এই যে বাঘ এসছেন।
হ্যাঁ চাচা, জাতীয় পশুর নাম হচ্ছে কি? বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ। হ্যাঁ, তার মানে চাচা আমরা কি শিখলাম? জাতীয় পশুর নাম কি? চাচা হরিণ আছে না? হরিণ আছে না, জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ।
জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ। জাতীয় পশুর নাম কি? বকলা। আচ্ছা চাচা, জাতীয় পশুর নাম বকলা না, জাতীয় পশুর নাম হচ্ছে বাঘ। জাতীয় পশুর নাম কি? চাচা, আপনি যে ইন্টারভিউ দিয়েছেন আপনার কেমন লাগছে? ভালো লাগছে? যারা আপনার ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন? কিছু বলবেন না?
কিছু বলবে না।
না বলবেন?
ভালো।
ভালোই আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা চাচাকে নিয়ে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভিডিও নিয়ে আসবো। তাহলে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।